বিয়ে বাড়িতে গিফটের জন্য শাড়ি চাইছো, একদম চিন্তা করতে হবে না। Anindita Boutique যেখানে আছে সেখানে তো প্রচুর প্রচুর গিফট আইটেম থাকবেই, আর তার সাথে থাকবে একদম হোলসেল প্রাইস। যে শাড়ি তোমরা দোকানে যাবে, মার্কেটে খুঁজবে, অনেক অনেক শাড়ি বাঁচতে সময় লাগবে, অথচ বেছেও সেই শাড়ি একদম মনের মতো দামে পাবে না, হয়তো বেশি দামে তোমার বাজেট ছাড়িয়ে যাবে। এই রকম যারা যাদের হচ্ছে তাদেরকে বলবো জাস্ট অনিন্দিতা বুটিকের ভিডিওটা যদি কোনোবার ফার্স্ট টাইম দেখে থাকো, অবশ্যই আমাদের পেজটাকে লাইক করে দিও, যেখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। সো বিয়ের সিজন অ্যান্ড বিয়ের মরশুমে গিফটের জন্য যারা শাড়ি চাইছো, অবভিয়াসলি আজকে যে কালেকশন দেবো গিফটের জন্য একদম সেরা কালেকশন, অ্যান্ড সেগুলো পাচ্ছ প্রত্যেকটা একদম হোলসেল প্রাইসে। তো চলো কথা না বাড়িয়ে কালেকশনে আসি। ফার্স্ট দেখাচ্ছি তোমাদের জন্য অসম্ভব সুন্দর একটা আইটেম দেখাবো শার্টিনের মধ্যে। This is the red green. চলো শার্টিন কাতান সিল্ক পেয়ে যাচ্ছ অনলি ফোর নাইনটি নাইনে। রেড এর সাথে green colour, mind blowing, deep shade red colour, তার সাথে green colour. Look at the pieces, look at the pieces. This is the red green. Okay, বিয়ের সিজনে এরকম সুন্দর একটা শাড়িতে সেজে ওঠো সবাই, অ্যান্ড কাউকে গিফটের জন্য যদি দেবো মনে করো, অ্যাজ ইউজুয়াল এই শাড়িটা দিয়ে দাও, ঠিক আছে? অনেক কালেকশন দেখাচ্ছি and budget friendly, obviously four ninety নাইনে কি পাচ্ছ। This is the red green colour. Next কালারে আসছি, চলো পরবর্তী কালার দিচ্ছি off white red. Off white red এমন একটা শাড়ি যেটা আমাদের বারো মাস বিভিন্ন রকম অনুষ্ঠান বলো, শুভ কাজে বলো, গৃহপ্রবেশ বলো বা পুজো টুজো দিতে যাচ্ছ এরকম সিজনে অবশ্যই এই শাড়িটা খুব লাগবে। অ্যান্ড এত সুন্দর শার্টিন শাড়িটা অফারে পেয়ে যাচ্ছ অফ হোয়াইটের সাথে রেড কালার। চলো লুটে নাও। This is off white red, price দিলাম ফোর নাইনটি নাইন। দারুণ সুন্দর একটা সেগমেন্ট দিলাম অ্যান্ড রেড কালারের বিপি চলে যাচ্ছে। Anindita Boutique মানে রিজনেবল প্রাইসে দারুণ দারুণ শাড়ি সবার। অ্যান্ড এত সুন্দর সুন্দর শাড়িগুলো যদি তোমরা নিতে চাও তো কোনো দিকে না দেখে জাস্ট হোয়াটসঅ্যাপে চলে আসো একদম ফটাফট করে। ওকে, নেক্সট আসছি তোমাদের জন্য পার্পেলের সাথে গ্রিন। এটাও একটা খুব সুন্দর কালার, পার্পেলের সাথে গ্রিন কালার। ওকে, ফটাফটি দেখে নাও, পার্পেলের সাথে গ্রিন কালার, যেমন সুন্দর শাইনিং সেরকম সুন্দর গ্লসিনেস রয়েছে। ওকে, পার্পেল গ্রিন, এত ফটাফটি একটা কালেকশন কোনো দোকানদারও তোমাদের চারশো নিরানব্বইতে দিতে পারবে না, ফোর নাইনটি নাইন। এবারে আসছি পরবর্তী কালেকশন। তোমরা একটু পার্টি ওয়্যার কালেকশন চাইছো, জিমিচু পার্টি ওয়্যারের মধ্যে এই পার্টি ওয়্যারটা দেখো, ফোর নাইন নাইনে পেয়ে যাচ্ছ Jimmy Choo party wear. Okay, this is the royal blue colour. এইসব শাড়িগুলো পরো, নিজেদের জন্য যদি রাখবো মনে করো অবশ্যই রাখতে পারো, কেন পারবে না? এত সুন্দর শাড়ি, মানে এগুলো দেখলে তো কেউ বুঝতেই পারবে না তুমি ফোর নাইনটি নাইনে এই কালেকশন পেয়েছো। This is the royal blue colour. Okay, সব শাড়ি একদম পাচ্ছ তোমাদের মনের মতো দামে। সো যে কালেকশনটা পছন্দ হবে নিশ্চিন্তে নাও। এই দেখো, এটা গোল্ডেনের সাথে রেড কালার, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য জাস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্টিন কাতান সিল্ক দিলাম, গোল্ডেনের সাথে রেড কালার, ওয়াও ফটাফটি colour. This is the golden red, body portion golden colour. আহা কি লাগছে, এসব শাড়ি পরলে আলাদা রকমেরই একটা লুকিং আসবে। এত সুন্দর রেড কালারে এরকম সুন্দর একটা পাড় রয়েছে, শাড়িটার কালারটা চলে যাচ্ছে গোল্ডেন কালার, রেড কালারের বিপি রয়েছে। এই দেখো, এই দেখো, এই হচ্ছে তোমাদের জন্য শাড়িটার কালার, দারুণ দারুণ। বিয়ে সিজনে এরকম ফটাফটি কালেকশন যদি এইরকম প্রাইসে হয়ে যায় তাহলে আর জাস্ট ভাবতেই হবে না। ফোর নাইনটি নাইনে পাচ্ছ। ওকে, চলো পরবর্তী কালারে আসছি, পরবর্তী শাড়ি দেবো ডুয়েল টোনের। এইটা দেখে নাও, ডুয়েল টোনের, এটাও চলে যাচ্ছে শার্টিন কাটনের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে। ওকে, ডুয়েল টোনের ফাটাফাটি কালার, এটাতে গ্রিনের সাথে পিঙ্কের dual tone of course, and তার সাথে দাঁড়াও এটা জাস্ট হ্যাঁ পুরো বডিটাই এরকম সুন্দর একটা গোল গ্রিনের সাথে রেডের পিঙ্কের ডুয়েল টোন রয়েছে। এটা হচ্ছে lower part of the sari, এটা হচ্ছে আপার পার্টটা। শাড়ি কালারটা দেখে নাও, গ্রিন পিঙ্কের ডুয়েল টোনের মধ্যে রয়েছে, ফাটাফাটি, প্রত্যেকটা ভালো লাগবে, এখানে কোনোটাই খারাপ নয়। নেক্সট আসি তোমাদের জন্য বাপ্তা silk, this is the purple one. চলো ঝটপট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ফোর নাইনটি নাইনে বাপ্তাটা দেখে নাও, পার্পেল কালারের মধ্যে রয়েছে এই সমস্ত শাড়ি। রেগুলার ইউজের জন্য খুব ভালো শাড়ি, একদম সারা বছর পরবে, ঠেসে মেরে পরবে এই সুন্দর কালেকশন গুলো। This is the purple one. Okay, purple কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট বাপ্তা সিল্কের মধ্যে পাচ্ছ। নেক্সট আসছি পার্পেলের সাথে গ্রিন কালার ও ডিপ ওয়াইন। যারা একটু ডার্ক কমপ্লেকশন পছন্দ করো এই কালারটা বেস্ট, ডিপ শেড ওয়াইনের সাথে গ্রিন কালার। ওকে, কন্ট্রাস্টে জাস্ট দেখে নাও, ডিপ শেড ওয়াইনের সাথে গ্রিন কালার পাচ্ছ। এটা হচ্ছে তোমাদের জন্য জাস্ট আঁচল পোর্শনটা, এরকম সুন্দর একটা আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ। শাড়ির কালারটা দেখে নাও, শুধু কালার দেখতে থাকো, চুজ করতে থাকো। অ্যান্ড গিফটের জন্য যারা শাড়ি চাইছো অবভিয়াসলি এখান থেকে একদম স্ক্রিনশট নিয়ে বুকিং করো। নেক্সট আসি মাদুরাই কটন, গঙ্গা যমুনা পাড়ের মাদুরাই কটন দিয়ে দিলাম চারশো নিরানব্বইতে, ঠিক আছে। গঙ্গা যমুনা পাড়ের মাদুরাই কটনটা দেখে নাও, লাভেলেবল পিসেস, খুব ডিমান্ডিং একটা কালেকশন। অফ হোয়াইটের সাথে গ্রিন কালারের মধ্যে রয়েছে। এই দেখো একদম সুন্দর একটা মাদুরাই কটন পেলে। ওকে, আচ্ছা নেক্সট কালারে আসছি লেমন, লেমন ইয়েলো। বাবাকে বলো আমি কাজ করছি। লেমন ইয়েলো কালারের এটা চলে যাচ্ছে তোমাদের জন্য, সুন্দর একটা অর্গানজার মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এটা একটা অর্গানজার মধ্যে পেয়ে গেলে ফোর নাইনটি নাইনের লেমন ইয়েলো কালার, দেখে নাও জাস্ট কালারটা ডিপ শেড লেমন ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আসছি কাঞ্জিবরম পার্পেল কালার, দরজাটা একটু দিয়ে যাও। পার্পেল কালারের মধ্যে যাচ্ছে, ডিপ পার্পেলের মধ্যে কাঞ্জিবরম কাতানের মধ্যে। হ্যাঁ, যারা কাঞ্জিবরম কাতান সিল্ক চাইছো, এই দেখো সুন্দর একটা কালারের কাঞ্জিবরম কাতান পেলে পার্পেলের সাথে পিঙ্ক কালারটা upper part of the sari and lower পোর্শনটা দেখে নাও, এরকম এটাও চলে যাচ্ছে লোয়ার পোর্শনটা, ঠিক আছে। শাড়ির কালারটা চলে যাচ্ছে পার্পেলের সাথে পিঙ্ক কালার ডুয়েল টোনের মধ্যে কাঞ্জিবরম কাতানের মধ্যে পেয়ে যাচ্ছ ফুল সফট কোয়ালিটিতে। ওকে, যারা এই সমস্ত শাড়িগুলো চুজ করছো অবশ্যই একদম দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। ফাটাফাটি কালারটা পার্পেলের সাথে পিঙ্ক অ্যান্ড লাইট শেড, যারা কাউকে দেবে মনে করছো একটা লাইট শেডের মধ্যে শাড়ি, তো অবশ্যই দেখো এই লাইট শেডটা কেমন লাগছে, একদম রানিং ডিজাইন, একদম নিউ একটা কালেকশন, রানিং ডিজাইনের মধ্যে যাচ্ছে, ব্লাউজ পিস ইনক্লুড রয়েছে। শাড়ির কালারটা দেখে নাও, অফকোর্স খুব ভালো লাগবে যে কোনো ফিগারে, পোর্টাল বডি হাগিং, একদম সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের জন্য জাস্ট পার্টটা ফুল জরিতে উইভিং রয়েছে, মিনে মোটিভের মধ্যে রয়েছে। এটা চলে যাচ্ছে sea green colour and pallu ওয়ার্কটা জাস্ট দেখে নাও, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা সি গ্রিন কালারের। আচ্ছা পরবর্তী কালারে আসছি, এই দেখো এটা চলে যাচ্ছে পিঙ্ক কালার। যারা আচ্ছা, এটা এটা পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, পিঙ্কের সাথে ব্লু কালার। যারা এই শাড়িটা চাইছো, এটা একদম পৈঠানি মোটিভের মধ্যে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, পৈঠানি মোটিভের মধ্যে পেয়ে যাচ্ছ, সুন্দর একটা পিঙ্কের সাথে ব্লু কালার দিলাম, পিঙ্কের সাথে ব্লু কালার পেলে। নেক্সট আসি পরবর্তী পরবর্তী শাড়িটা দেখে নাও, পার্পেলের সাথে তুতে কালার, পার্পেলের সাথে তুতে কালার। এটা পেলে তোমরা ফোর ফোর নাইনটি নাইনে, চারশো নিরানব্বইতে পেলে পার্পেলের সাথে তুতে কালার, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের জন্য upper part of the sari, deep shade পার্পেলের মধ্যে পেলে। অ্যান্ড এটা হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা। জাস্ট কালারটা দেখে নাও, খুব সুন্দর একটা আঁচলের মধ্যে পাচ্ছ তুতে কালারের মধ্যে। অ্যান্ড তার সাথে ব্লাউজ পিসটা দেখে নাও। আচ্ছা, শাড়ির কালারটা পার্পেলের সাথে তুতে কালার, জাল মোটিভের মধ্যে পাচ্ছ ফোর নাইন নাইন, জাল মোটিভের মধ্যে পেয়ে যাচ্ছে এটা। অ্যান্ড নেক্সট কালার যাচ্ছে তোমাদের জন্য অফ হোয়াইট রেড বাপ্তা। যারা এই বাপ্তাটা স্পেশাল পছন্দ করো, প্রচন্ড ডিমান্ডিং এই বাপ্তাটা, যারা এইরকম একটা বাপ্তা সিল্ক পছন্দ করো জাস্ট অবশ্যই চুজ করবে, ফোর নাইনটি নাইনে পাচ্ছ। পরবর্তী শাড়ি আছে party wear, party wear collection যারা চাইছো, এরকম সফটি একটা পার্টি ওয়ার, পুরো একদম সুন্দর একটা মিষ্টি পি মানে কি কালার বলবো, পিচ কালারের মধ্যে যাচ্ছে, মিষ্টি সুন্দর। এবং ফুল এই যে উইভিং গুলো দেখছে, এটা ফুল স্টিচেড কিন্তু, ওকে, ফুল স্টিচেডের মধ্যে রয়েছে। দেখো কালারটা দেখে নাও, ফুল স্টিচের মধ্যে পার্টি ওয়ার কালেকশন, এটা একদম ছেড়ো না, প্রচন্ড ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ, একদম ছেড়ো না এই পার্টি ওয়্যারটা। যারা ক্যামেরার ওপর থেকে দেখছো ভাবছো কেমন হবে, তাদেরকে বলবো একদম বেস্ট কোয়ালিটির একটা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছ ফোর নাইন নাইনে। আচ্ছা, নেক্সট কালার আসি, এটাও জিমিচু পার্টি ওয়্যারের মধ্যে আছে। This is the bottle green, এটারই একটা রেড কালার দিলাম, এটা চলে যাচ্ছে bottle green colour, absolutely beautiful, okay. আচ্ছা, নেক্সট আসি পিঙ্কের সাথে ব্লু, জাল মোটিভের মধ্যে, এগুলো গিফট আইটেমের জন্য সেরা আইটেম। পিঙ্কের সাথে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। দেখো গিফট আইটেমের জন্য যারা শাড়ি চুজ করছো, এইরকম সুন্দর একটা জাল মোটিভ, জরিতে উইভিং, অ্যান্ড এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, অসাধারণ। পিঙ্কের সাথে ব্লু কালার, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, ব্লাউজ পিস প্রত্যেকটার মধ্যে রয়েছে। চলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করো, দেখা হবে পরবর্তী ভিডিও।